তুমি কোরআনের কাছে যাবে, কোরআনের কাছে গিয়ে করবে সমস্যা সমাধান। কোরআনে কারীম থেকে যদি তুমি সঙ্গে আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আমি দুটো জিনিস দিলাম, একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে হাদিস। কোরআন এবং হাদিস যদি দুনিয়ার মানুষ মানতে পারে, আমরা যদি কোরআনের নিয়ম নীতি আইন কানুন যদি মেনে নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত নসিব করবেন, আমাদেরকে ডান হাতে আমলনামা দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। দুনিয়ার মানুষ যদি, আমরা মুসলমান যদি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ম কানুন আইন যদি মেনে দুনিয়া ছেড়ে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার ডান হাতে কিয়ামতের দিন আমলনামা দেবে। কিয়ামতের দিন এমন এক সময়, যে সময় কেউ কারো হবে না, সামনে আপনার বাবা বসে থাকবে, সামনে আপনার মা বসে থাকবে, সামনে আপনার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন সকলে বসে থাকবে, কেউ কারো হবে না। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দেবে। যাদের ডান হাতে আমলনামা দেবে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে ঘোষণা করে দিলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। কিয়ামতের দিন যার ডান হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামা দেবেন, তার সঙ্গে কোনো হিসাব করা হবে না, কোনো হিসাব আল্লাহ রব্বুল আলামিন করবেন না। বিনা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করে দেবেন। আর কিয়ামতের দিন যাদের বাম হাতে আমলনামা দেবে, কিয়ামতের দিন বাম হাতে আমলনামা পাওয়ার পরে সে নিজের আমলনামাকে চিবোতে থাকবে, আমলনামাকে চিবোতে চিবোতে নিজের হাতটাকে খেয়ে ফেলবে, বুঝতে পারবে না যে আমি আমার আমলনামা চিবোচ্ছি নাকি আমার হাতটাকে খেয়ে ফেললাম, বুঝতে পারবে না, বুঝতে পারবে না যে আমি আমার আমলনামাটা চিবোচ্ছি নাকি আমার হাতটা চিবোচ্ছি। বন্ধু, আমরা কিসের জন্য, কিসের লোভ, কিসের লালসায় আমরা ডুবে আছি? আমরা নেক আমল করতে পারি না। আমাদের ছোট্টবেলা থেকে নিয়ে আমরা 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর হয়ে গেল, কিন্তু আমাদের আজ পর্যন্ত নামাজ রোজা আমাদের ঠিক হলো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে বানালেন। মায়ের পেটের মধ্যে বান্দারে তোমার চলার যেন কোনো অসুবিধা না হয়, তোমার যেন দেখার কোনো অসুবিধা না হয়, চলার জন্যে ফেরার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো পা দান করলেন। বান্দা তোমার এই দুটো পা দিলাম, দুটো পা এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলাম যাতে করে এই দু পা হেঁটে হেঁটে তুমি মসজিদে যেতে পারো, মাদ্রাসায় যেতে পারো, সেই জন্য আমি আল্লাহ পাক দুটো পা তোমাকে দান করলাম। আর এই পা দিয়ে যে পাটাকে মসজিদে পর্যন্ত পৌঁছানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন, সেই পা দিয়ে আমরা গান বাজনা শুনতে যাই, হেঁটে হেঁটে আমরা গান শুনতে যাই, টিভি দেখতে যাই। যে পাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজে ব্যবহার করার জন্য দিলেন, সেই পাটাকে আমরা খারাপ কাজে ব্যবহার করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো চোখ দিলেন, বান্দারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুটো চোখ দিলাম, এই দুটো চোখ এই জন্য দিলাম, শুধু চোখ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই, চোখের মধ্যে দেখার মতো পাওয়ারটাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলাম। বান্দারে তুমি দুনিয়াতে থাকবে, তুমি আমার দুনিয়ার সমস্ত রকমের গাছপালা, নদী নালা, মা বাবা সবাইকে তুমি দেখবে, দেখার পরে তুমি আনন্দ ভোগ করবে। আমার এই দুটো চোখ আমি আল্লাহ রব্বুল আলামিন দান করলাম যাতে করে তুমি এই দুটি চোখে কোরআন তুমি দেখতে পাও, হাদিস তুমি দেখতে পাও, সেই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুটো চোখ দিলাম। আর দুটো চোখ দেওয়ার পরে সে চোখের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন পাওয়ার দিলাম। এই পাওয়ারটা চাইলে পারে আমি আল্লাহ রব্বুল আলামিন কেড়ে নিতে পারতাম। বান্দারে তোমার চোখ আছে তুমি দেখতে পাও না, তোমার কান আছে তুমি শুনতে পাও না, তোমার হাত আছে তুমি তোমার হাতে কোনো কাজ করতে পারো না। বান্দা তোমাকে এত সুন্দর করে সাজালাম, এত সুন্দর করে সাজালাম, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তুমি দেখো কেমন ভাবে তোমার যেখানে যেটা লাগা দরকার সেখানে সেটাই আমি আল্লাহ লাগালাম। মাথার জায়গাতে আমি মাথা রেখে দিলাম, চোখের জায়গাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ রেখে দিলাম, হাতের জায়গায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাত দিয়ে দিলাম, পায়ের জায়গায় আমি আল্লাহ পাক পা দিয়ে দিলাম। বান্দারে এত সুন্দর করে আমি আল্লাহ তৈরি করলাম যাতে করে তোমার চলা ফেরা উঠা বসা কোনো রকমের অসুবিধা না হয়। বান্দা তুমি কি করে আমাকে ভুলে থাকো? বান্দারে কিভাবে তুমি আমাকে ভুলে থাকো?
বান্দা, তুমি কি তোমার নিজের দিকে চেয়ে দেখো না? তুমি তোমার নিজের মুখের দিকে দেখো আর দেখে বলো, আল্লাহ গো, তুমি আমাকে কি সুন্দর করে তৈরি করেছো। এই কপালটা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন এই জন্য যাতে করে আমার বান্দা এই কপালটা দিয়ে আমার সামনে সাজদায় মাথা নত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে মুখটাকে আল্লাহ পাক তৈরি করলেন যাতে করে বান্দা দুনিয়াতে আসার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের তিলাওয়াত করতে পারে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মায়ের পেট যখন আমরা ছিলাম, মায়ের পেটে আমরা যখন ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মুখটাকে পবিত্র রেখে দিয়েছেন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির করতে পারে, আজকার করতে পারে, তাসবিহ পড়তে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি কি দেখো নাই তোমার কি স্ত্রীর তোমার যখন বাচ্চা হয় তখন তুমি দেখো নাকি সে সময় দেখতে পাবে যে বান্দার যখন সে বান্দা আল্লাহর বান্দা বান্দি যাই হোক না কেন দুনিয়াতে আসে, দেখবেন যে লাড়ি কাটানো হয়, সে নাড়িটা কেটে দেয়। কারণ কি? সে নাড়ি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নাপাক রক্তকে পাশ করেছেন যাতে করে বান্দা তোমার মুখ দিয়ে আমি ঢুকাতে পারতাম, কিন্তু আমি সে তোমার মুখটাকে পবিত্র রেখে দিলাম যাতে করে তুমি দুনিয়াতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম তিলাওয়াত করতে পারো। কিন্তু কপাল পোড়া মুসলমান আজকে কোরআন তিলাওয়াত করতে জানে না, আল্লাহর কোরআন তিলাওয়াত করতে জানে না, নবীর হাদিস পড়তে জানে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হাত যে হাত দিয়ে তুমি গুনাহের কাজ করছো, এই পা যে পা দিয়ে আমি গুনাহের কাজ করছি, এই চোখ যে চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন খারাপ কাজে আমরা ব্যবহার করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুখের মধ্যে মোহর লাগিয়ে দেবেন, মুখের মধ্যে মোহর লাগিয়ে দেবেন। আমি আপনি দুনিয়াতে থেকে কথা বলছি, কিয়ামতের দিন আমার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দেবেন। দুনিয়াতে আমি গুনাহের কাজ করেছি, গতকাল কি করেছি আমার মনে নাই, এক মাস আগে কি করেছি আমার মনে নাই, এক বছর আগে কি করেছি আমার মনে নাই, আমি ভুলে গিয়েছি। 5 বছর আগে আমি কি করেছি, কি খেয়েছি, কোন গুনাহ করেছি আমার মনে নাই, আমি ভুলে গিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি দুনিয়াতে যতই তুমি কাজ করো না কেন, নেকির কাজ যদি করে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নেকিটাকেও আমি লিখে রেখে দিয়েছি। বান্দারে, তুমি গুনাহের কাজ করছো, সে গুনাহের কাজটাকেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রেখে দিয়েছি। আমার সামনে তুমি হাজির হবে কিয়ামতের দিন, তোমাকে এক এক করে সবকিছু দেখিয়ে দেব। বিশাল পৃথিবীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজালেন, বিশাল আকাশটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজালেন, বিশাল জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজালেন। বান্দারে, একবারও কি তুমি চিন্তা করে দেখো না যে আমি আল্লাহ পাক এত সুন্দর কিসের জন্য আমি পৃথিবীটাকে সাজালাম? সাজানোর কারণ হলো কি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি দুনিয়াতে চলাফেরা করবে, দুনিয়াতে তুমি উঠা বসা করবে, যার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আমি পৃথিবীটাকে সাজালাম, তোমাকে এত সুন্দর করে সাজালাম যাতে করে তুমি আমার জিকির করতে পারো, আমার আজকার করতে পারো, আমার তাসবিহ করতে পারো, মসজিদে যেতে পারো, মাদ্রাসায় যেতে পারো, নেক কাজ করতে পারো, নেক কাজ করতে পারো। কিন্তু কপাল পোড়া মুসলমান, শয়তানে আমাকে এমন ভাবে গ্রাস করেছে, শয়তানে আমাকে এমন ভাবে ধরেছে, আমাকে আপনাকে শয়তানে এমন ভাবে গ্রাস করেছে, আমাকে মসজিদ থেকে টেনে নিয়ে এসে আমাকে বাজারের দিকে নিয়ে যায়, মসজিদ থেকে টেনে নিয়ে এসে আমাকে খেতে খামারের দিকে নিয়ে যায়, মসজিদ থেকে টেনে নিয়ে এসে আমাকে আমার গুনাহের কাজে লিপ্ত করে দেয়। শয়তানের কাজ হচ্ছে উস্কানো। শয়তান মানুষকে শুধু উস্কায়, একটু উস্কানি দেয়, সেই উস্কানিতেই মানুষ, কাজ তো করি আমি, কাজ করি আমি, কিন্তু শয়তানের কাজ শুধু একটু উস্কানি দেওয়া। একটু উস্কানি দেয় কি, বান্দা যখন নামাজ পড়ে ভালো লাগে না, বান্দা যখন কোরআন তেলাওয়াত করে ভালো লাগে না, ঘুম ঘুম ভাব হয়, শয়তান আপনাকে শয়তান ওয়াসওয়াসা দেয়, কোরআন পড়ে কি হবে, নামাজ পড়ে কি হবে, তাসবিহ করে কি হবে, ওই যে দেখো, ওইখানে দেখো, ওইদিকে দেখো, গান বাজনা চলছে, টিভি থিয়েটার চলছে, সেখানে চলে যাও, সেখানে নাচ হচ্ছে, ডান্স হচ্ছে, কত রকমের মজা লাগছে, সেখানে তোমাকে চলে গেলে তোমাকে খুব ভালো লাগবে। আমার ভাইয়ারা, শয়তানের উস্কানিমূলক আমার মনের মধ্যে শয়তান একটা ওয়াসওয়াসা দিল, সঙ্গে সঙ্গে আমি ছেড়ে দিলাম, সঙ্গে সঙ্গে আমি এই সমস্ত নেকির কাজগুলো ছেড়ে দিয়ে আমি অগ্রসর হলাম গুনাহের কাজের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিসের মধ্যে রয়েছে, বান্দা নেকির কাজের দিকে যদি এগিয়ে যায়, এক কদম আগানোর সঙ্গে সঙ্গে তাকে একটা নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। এখনো পর্যন্ত নেকির কাজের যাবার জন্যে পাটা আগে বাড়ায় নাই, সে শুধু নিয়াত করেছে, আল্লাহ আমি নামাজ পড়তে যাব, আল্লাহ আমি তাসবিহ তাহলিল করার জন্যে, কোরআনে কারীম তেলাওয়াত করার জন্যে আমি মসজিদে যেতে চাই, আমি শুধু নিয়াতটা করলাম। হাদিসের মধ্যে রয়েছে, নিয়াত করার সঙ্গে সঙ্গে তার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি লিখে দেন। এখনো পর্যন্ত সে কিন্তু করে নাই কাজটি। নিয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় নেকি লিখে দেন। যখন বান্দা কদম উঠায় নেকির দিকে, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি লিখে দেন। প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি লিখে দেন। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাকে 60-70 বছরের তোমাকে জিন্দেগি দান করলাম, এই পৃথিবী তোমাকে ছেড়ে দিতে হবে, এই সারা পৃথিবী নষ্ট হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে, কোনো কিছু থাকবে না। বিশাল বড় আকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, বিশাল জমিন দিলেন, অক্সিজেনের ব্যবস্থাও আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিলেন। এত কিছু দেওয়ার পরে একদিন কোনো কিছু এগুলো থাকবে না, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন দুনিয়াতে গুনাহের কাজ বেশি হয়ে যাবে, গুনাহ বেশি হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে হুকুম করবে, মাটি রে, তোমাকে আর এরকম ভাবে থাকতে হবে না, তুমি এবার হিলা লড়া আরম্ভ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দেবেন, সঙ্গে সঙ্গে মাটি হিলা নড়া আরম্ভ করে দেবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই সুন্দর নিজাম, এই সুন্দর আকাশ, সুন্দর জমিন, সুন্দর তারকা, সুন্দর চাঁদ, সূর্য, সবকিছু নষ্ট হয়ে যাবে, আর কোনো কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন মাটিকে বলবো, রে মাটি, সমস্ত মানুষকে তুই বাইরে ফেলে দে, আর তোর মধ্যে রাখতে হবে না। যখন যেরকম উল্টি বমি যাকে বলা হয়, দুনিয়াতে যে সমস্ত বান্দা বান্দিদেরকে, জীব জানোয়ার, সমস্ত জীব জানোয়ার বান্দা বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সবকে বাইরে ফেলে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন জমিনকে ঝাঁকুনি দেওয়া হবে, জমিনের মধ্যে জলজালা কায়েম হয়ে যাবে। আমরা দেখেছি যে ভূমিকম্প কিছুদিন আগে, কয়েক বছর আগে খুব হয়েছে, আমরা জানি। বান্দাদেরকে সিলিন্ডার করতে চায় আল্লাহ যে বান্দা, এটা হচ্ছে ছোট্ট একটা ভূমিকম্প, এই ভূমিকম্পের দ্বারাই তোমাকে বুঝিয়ে দিতে চায় এই পৃথিবী আর টিকবে না, আর টিকবে না, এই পৃথিবী শেষ হয়ে যাবে। আমরা নিউজের মধ্যে দেখেছি, নিউজ নেটওয়ার্কের মধ্যে আমরা শুনতে পাই আমাদের উত্তর দিনাজপুরে হালকা ভূমিকম্প হয়েছে, নেপালে একটু বেশি হয়েছে, বিহারে আরো বেশি হয়েছে, বোম্বাইয়ে আবার এমন ভূমিকম্প হয়েছে, রাস্তাঘাট সব কিছু ফেটে গিয়েছে, বিল্ডিং ভেঙে গিয়েছে। আমরা শুনতে পাই, নিউজ নেটওয়ার্কের মাধ্যমে আমরা দেখি। আমার সামনে, আপনার সামনে কি একটা দুনিয়াটা যে একটা কি, সেই জিনিসটাই আমরা বুঝতে পারি না। এই দুনিয়ার পিছনে আমরা পড়ে আছি। যাকে এত ভালোবাসি সে একদিন কিন্তু বেওফা হয়ে যাবে, সে একদিন আপনাকে ধোকা দেবে, থাকবে না কোনো কিছু। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াআখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জমিনকে অর্ডার করব, আরে জমিন, এ জমিন, তুমি হিলা লড়া শুরু করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জমিন হিলা লড়া আরম্ভ করে দেবে। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে মাটি থেকে বের করে দেবে, মাটি থেকে সমস্ত মানুষ বেরিয়ে যাবে। وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। কিয়ামতের দিন মানুষেরা বলবে, মাটিরে তোর আজ কি হয়ে গেল বলো, তুমি তো আমাকে নিয়ে আরামসে ছিলে, এতদিন হেলনা করছিলে না, আজকে তোমার কি হয়েছে বলো। মাটি তখন বলবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা। তুমি নাফরমানি করেছো দুনিয়াতে, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধি বিধান তুমি মেনে চলতে পারো নাই, কিন্তু আমি মাটি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম ভঙ্গ করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন, হে মাটি তুমি হিলড়া করো, আর তোমার মধ্যে যে সমস্ত বান্দা বান্দি জীবজন্তু রয়েছে, কীড়া পকড় মতো পতঙ্গ রয়েছে, সবকে তুমি বের করে ফেলে দাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হিলড়া আরম্ভ করে দিয়ে আমার সমস্ত জিনিসগুলোকে বের করে ফেলে দিয়েছে।
সব কিছু বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর মানুষেরা দৌড়াবে আল্লাহ রব্বুল আলামিনের সামনে। আমি সংক্ষিপ্তভাবে বলছি, যেহেতু বক্তাগণেরা এসে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হবেন। আমার ভাইয়েরা, যার জন্য আপনি ভালো কাজগুলো ছেড়ে দিয়েছেন, আপনার ছেলের জন্য আপনি নামাজ ছাড়লেন, খেতে কামারে কাজ করতে গেলেন, আপনি আপনার মেয়ের জন্যে কাজ করতে গেলেন, খেতে কামারে নামাজ ছেড়ে দিলেন, আল্লাহকে ভুলে গেলেন, সেই ছেলে সে মেয়ে কিয়ামতের দিন কোনো কিছু কাজে আসবে না, আপনার বিপক্ষে দাঁড়াবে, আপনার কোনো রকমের সহযোগিতা করবে না। আপনি মরে যাচ্ছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যখন হয়ে যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হব, দুনিয়া যখন মানুষ মারা যায়, সেই মানুষগুলো, গ্রামের মানুষগুলো আমার সামনে চলে আসে, লাশের সামনে চলে আসে, মুমূর্ষু ব্যক্তির সামনে আসে। কেউ কোরআন তিলাওয়াত করে, কেউ আবার কালমা পড়ে, কেউ আবার দোয়া জিকির করে। যাই করুক না কেন, সঙ্গে সঙ্গে শুধু গ্রামবাসী না, প্রাণের ছেলে চলে এসেছে সামনে, প্রাণের মেয়ে সামনে চলে এসেছে। আসার পরে আব্বা জানের হাতটি ধরে বলছে, আব্বা জান, এতদিন আমি থাকলাম, আমি এতদিন থাকলাম, জানি না তোমাকে আমি কত কষ্ট দিয়েছি, তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও। সেই সময় আপনি শুনতে পাচ্ছেন কানের মধ্যে কি যেন একটা আওয়াজ ভেসে আসে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আর শক্তি রাখে নাই, আপনাকে বলার মতো আর শক্তি দেন নাই আল্লাহ রব্বুল আলামিন। শুধু শুনতে পাই আমরা, আমার মেয়ে, আমার ছেলে কি আমার মেয়ে, আমার আত্মীয় স্বজন, আমার পড়োশি চিনতে পারে না, চোখ দিয়ে দেখছে কিন্তু চিনহার ক্ষমতা নাই, কানে শুনতেছি কিন্তু শোনার মতো, শুনে যে উত্তর দেবে তার মতো কোনো রকমের শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্যে রাখে নাই। বান্দারে, তুমি তাকে ভাত খাওয়াও, ভাত খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে, 10 দিন থেকে ভাত খাওয়া বন্ধ হয়ে গেল। তারপরে তাকে সমস্ত রকমের ফল ফ্রুটের রস দেওয়া যায়। দেখা গেল 10 দিন 15 দিন ধরে আর কোনো কিছু খাওয়া দাওয়া হয় না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে, কোনো রকমের আর খেতে পারে না। এবার বসে আছে, শুয়ে আছে, উঠার মতো শক্তি নাই।
পেশাব করে দেয় কাপড়ের মধ্যে, পায়খানাও হয়ে যায় কাপড়ের মধ্যে, উঠার বসার আর কোনো আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি দেয় নাই, সেই জন্য সেরকম তার অবস্থা। এবার মরে যাওয়ার পরে এলান হয়ে যাবে চতুর্দিকে। সালফি সাহেবকে বলবেন, ও সালফি সাহেব, আপনি তাড়াতাড়ি এলান করে দেন, 10টার সময় মাটি হবে, জানাজা হবে, এই জায়গাতে 10টায় মাটি হয়ে যাবে, তাড়াতাড়ি লোকজন যেন চলে আসে। এলান হয়ে গেল, যে ছেলেকে আপনি ভালোবেসেছেন, যে মেয়েকে আমি ভালোবাসলাম, যে ছেলেকে ভালোবাসলাম, এতদিন ধরে ভালোবাসা দিয়ে, এতদিন ধরে ভালোবাসা দিয়ে সব কিছু করলাম, সেই ছেলে সে মেয়ে আর আপনার কোনো কাজে আসে না, সে দুশ্মন হয়ে গেছে আপনার। দুশ্মন মানে হচ্ছে এই ছেলে চলে যাবে কাফন নিয়ে আসার জন্যে, কাফনের কাপড় নিয়ে আসার জন্যে ছেলেকে বাজারে পাঠিয়ে দেবেন। বাজারে চলে গেল ছেলে। আবার নিজের চাচাজি চলে গেল অন্য গ্রামে খবর দিতে, তাড়াতাড়ি খবর দিয়ে দাও, আর একে রাখা যাবে না, যার জন্য আপনি সব কিছু ছেড়ে যাকে ভালোবাসলেন আপনার জন্য আর কিছু নাই, আপনাকে তাড়াতাড়ি বিদায় করে দেবে। জানাজা হয়ে গেল। জানাজা হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের অর্ডার, জানাজা হয়ে যাওয়ার পরে মানুষকে কবরের মধ্যে রেখে দেবে, যেরকম ভাবে আমরা রেখে চলে আসি কবরের মধ্যে, কবরের মধ্যে রেখে চলে আসবে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন, আতানি মালাকানি আসওয়াদানি আজরাকান, দুটো ফেরেশতা আসবে, একটার নাম হচ্ছে মুনকার, দ্বিতীয়টার নাম হচ্ছে নাকির। উঠিয়ে বসানোর পরে তাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রবকে, তোমার রব কি? সে বলবে, যদি দুনিয়াতে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম নীতি মেনে যদি চলতে পারে, সে বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। দ্বিতীয় প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার দিন কি? বলবে দিনি আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। তৃতীয় প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই লোকটির ব্যাপারে কি বলতে চাও বলো? সে বলবে হাযা নবিয়ুনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তাকে যদি সে নাফরমান বান্দা হয়, তাকে তিনটি প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রবকে? সে বলবে হায় হাত আলাদরি, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। দ্বিতীয় প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার দিন কি? বলবে আমি কিচ্ছু জানি না। মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, বলবে আমি কিছু জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব সর্বশেষ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ছেড়ে যাওয়ার আগে যাতে করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি রাজি করে দুনিয়া ছেড়ে যেতে পারি, এই তৌফিক যেন দান করেন। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातुहू। ये थे हमारे इश्तिहारी मुकर्रिर फजीलत शेख जनाब शमीम अख्तर फुरकानी, जो दुनिया से रुखसत के बारे में।